ওই ক্ষীরটা ফেলে দিই, 5 কিলো মনে হয় দোকান মাছে কত হবে? 400-500 হবে কিনা মনে না, আস্তে আস্তে হচ্ছে ব্যথা। হ্যালো, ये है मेरी सहेली। ভুলে গেছি। Good afternoon. এগুলো দেখ আমাদের। এই চশমা দে, আমি পরি। ও, ওই যে পড়েছিলাম তো একবার। হ্যাঁ।
আমিও বাড়ি গেলে পারতাম সানগ্লাস আনতে পারতাম।
আমার মানি ব্যাগে রয়েছে।
আমি বাড়ি যাই সানগ্লাস।
না থাক, ব্যাগে রাখিস না কেন? ব্যাগে রেখে দিই। Thank you.
না রাখতে হবে একটা সানগ্লাস ব্যাগে একটা বাইরে।
ফোন করবো ওকে?
কই যাবে? কত? 30।
ইয়ে হয়ে যেত ভাই।
8 টাকা।
আর নেই? 100 টাকা ছিল বলে ওটা বার কর।
খুচরো করতে হবে।
ওখানে 8 টাকা আছে। খুচরো নেই, দেখ খুচরো পাস নাকি।
হ্যাঁ।
এটা এমনি খা, এটা ধর।
মানে 18 টাকা।
এখানে 30 টাকা আছে,
30 আর এই 38 টাকা।
39, 40।
খুচরো পয়সা আনতে হবে। ভাই শুরু হয়ে গেছে ব্যথা। 41 42 হয়ে গেছে। কেউ শুনলে আমাদেরকে কি বলবে, 42 টাকা এমনি এমনি চলে গেল। সত্যি ভাই, বাড়িতে কাউকে বলবি না, হ্যাঁ? 42 টাকা এমনি এমনি উড়িয়ে দিয়েছি।
পরে পাড়া তুই দিবি।
একটা আমার কাছে, একটা তোর কাছে। এই চারবার আবার যাওয়ার আসার তো 100 টাকাই লাগে বল।
হ্যাঁ, যে 100 টাকা যেতে 100 লাগবে। 50 টাকায় যা, 50 টাকা যেতে 50 টাকা আসবে।
হ্যালো,
এখানে 200 টাকা লাগবে। 200 টাকায় গেলে খাবো কি? হেঁটে হেঁটে যাবো যাস।
বলে হেঁটে হেঁটে যাবো যাওয়ার সময়, না বাড়ি আসার সময়। তাহলে বুঝবো কি বেকার বেকার 20 টাকা না দিয়ে।
কুচিয়ে কাচিয়ে সব হয়ে গেল।
হ্যাঁ, এসেও গেলাম দেখ।
20 টাকা করে দাও, 20 টাকা, 20 টাকা দিয়ে দিয়েছি। তারপরে 30 টাকা।
Hello hello hello. ইস, কি অবস্থা হয়েছে।
হ্যালো। ও বাবা, সব হজম করিয়ে দিল। এই যেখানে বাঁধতে
এটা কাঁটা চামচ নিতে হবে, নাহলে টুথপিক
হ্যাঁ থাকতে হবে। জল নিয়েছিলিস?
টুথপিক নিয়েছিস?
টুথপিক কি?
আছে টুথপিক আছে বাড়িতে?
না,
তাহলে টুথপিক নিলে হলো।
এই যদি ট্রেনের জার্নি হতো তাহলে আর হতো না, এই সত্যি বলেই হলো। কত গো?
কত
হ্যাঁ
কোথায় তাড়াতাড়ি হয়,
হ্যাঁ,
কোথায় তাড়াতাড়ি হয়।
আয়।
চকলেট কেনার পয়সা চলে গেল এখন। আর বলবি না চকলেট চকলেট খাবো। যদি বলেছিস
ওকে বলবো চকলেট তুই দে।
তাহলে তো
কি হচ্ছে ডাকলে? এই আমার পেছনে দেখ তো।
হ্যাঁ ছাপা পড়ে গেছে।
সত্যি ইয়ার কি মারিস না ভাই, জামাও ছাড়তে হবে আমার তাহলে। আরে কিয়া পুছ রে ও মালকি,
দেখ তো 4টে বাজে, বারে আমি যাবো না রে, আমার পড়াশোনা আছে বিকালে, একটু যা।
ইয়ার কি মারছিস নাকি?
তোমরা গাড় বানানো কথাবার্তা বলো।
এখানে কুত্তাগুলো আছে, এই সমস্যা। হ্যাঁ কুত্তা তাড়া করেছে। কি সব লিখতেছে কে জানে, চোখে মুখে দেখতে পাচ্ছি না। বাইরে যদি জিজ্ঞেস করে কতদূর গেছিলিস,
বলে সোদপুর,
না না পাগল নাকি।
বলি মুড়াগাছা।
হ্যাঁ
নাচ ডান্স করবো, ডান্স ভিডিও শুট করবি।
100 টাকা বার করবো তাহলে। তবা তবা,
200 টাকা বার করবি,
এ তবা তবা,
200 টাকা বার করবি।
এ বাল কেন 200 টাকা বার করতে পারবো না।
সোহাগরাম চেনে না। কত এসেছে দেখি। 200-ই এসেছে।
কি এসছে?
ভরে নিয়ে চলে এসেছি।
300 এসেছে।
আর 100 টাকা আছে। মাথা পড়ে যা।
দেখ আমার ক্যামেরা দেখ, ফর্সা ফর্সা আসছে।
আমারটা এবার রাখ, আমারটা ফর্সা ফর্সা আসবে মতন। চল চ চ চ চ চ চ চ চল তাড়াতাড়ি চল। তাহলে চকলেট কিনি। আর কি করব, কত কিছু।
ইয়ের সাথে খাবো, মালির সাথে।
live অন আছে আমার ভাই, তারা জিজ্ঞেস করে। খুচরো আছে তোর কাছে? আমি খুচরো নিইনি।
খুচরো 3-4 টাকা তো।
হয়তো 42।
হ্যাঁ হ্যাঁ, 2 টাকা দিলে ওরা 50 টাকা দিয়ে দেবে, তাই তো? না 50 টাকা, ও 10 টাকা দেবে।
এখান দিয়ে যাবি?
না 10 টাকা দেবে, 10 টাকা, বুঝেছিস?
বুঝেছি।
100 টাকা দিলে আর 2 টাকা দিলে ওরা 50-60 টাকা দেবে।
এদিক দিয়ে যাবো, দোকান পড়বে তো।
আরে এখান থেকে যাবো।
যা, আমি পরে মিস কল দিয়ে দিচ্ছি ওখানে গিয়ে।
করে দিস তাহলে।
হ্যাঁ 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 দেবো। এটা রাহুল না? রাহুলের মতো লাগছে দেখতে। মানে ওর ইয়ে আর আমি বলছি। কি অবস্থা, কি লিখেছে দেখতে পাচ্ছি না গো, এত আলো তো। हम जा रहे हैं, किधर जा रहे हैं क्या पता, जहन्नम में नहीं, हम स्वर्ग में जा रहे हैं।
जहन्नुम में। सर तू स्वर्ग जाएगी?
ওটা খেলে তো যাবোই,
तुझे तो नरक में भी ठाई नहीं मिलेगा।
যা করেছি বল, তাও তো করতেও পারেনি। চল চকলেট কিনে নিই, কিনে নিয়ে দিয়ে যাই।
দুজনে দুজনে মিলে নরকে কড়াইতে ভাজবে আমাদের দুজনকে, আর তাও একসাথে।
আর যদি আগে আমি যাই তাহলে বলবো ওকে নিতে, আর যদি তুই আগে যাস বলবি ওকে নিতে, যেখানেই যাই, ঠিক আছে?
না না, বলবো যে তুই যদি বেঁচে থাকিস তাহলে বলবো ওর ব্রেকআপ করিয়ে দাও।
হুম ঠিক আছে। আরে যদি বাচ্চা কাচ্চা হয়ে যায় তারপর তুই মরিস, তারপরে আর ব্রেকআপ করে কি লাভ, তখন তোমার সব শেষই হয়ে যাবে, তখন আমি একাই থাকতে চাই, তাই না? তুই আমার আগে মরবি না, মরলে সবসময় আমার কথা মনে রাখবি যে আমি নিজের মনের দুঃখের কথা কাকে বলবো তুই ছাড়া।
ও রিয়েলি? তোমার কাছে তো মানুষের অভাব নেই।
অভাব আছে, আমি ভাই সব কথা সবাইকে বলি না ভাই, না আমি সবাইকে সব কথা বলি না।
আচ্ছা আচ্ছা, কেউ সব কথা। আচ্ছা
ও মা গো,
What happened?
ব্যথা করছে,
হ্যাঁ কি আরা
ওকে টিপে ধরবো আমি, এরকম করে বলবো ব্যথা করছে, ইস
ইস, দেখিস আবার অন্য কিছু টিপে দিস না।
ওটা টিপতে তো লজ্জা লাগে, থোড়ি ওটা দেখতে পারবো আমি। এরকম খুব ঘুরতে হয় তাই না? অনেকটা ডিপ কালার।
দূর একটা কিছু
কি লিখেছে সবাই দেখতেই পাচ্ছি না। I am fine, up কেসে হো? তুমি ভালোবাসো আমাকে? কি হবে ভালোবেসে বলো? চল তাড়াতাড়ি পার হই, নাহলে মেরে দেবে একদম।
কিটক্যাট लेना, ठीक है? किटकैट।
এই দোকান বাল বন্ধ করে দিয়েছে, মানে কপালে লেখা নেই চকলেট আজকে, নাকি? না না খোলা আছে। আমাদের কেউ নেই তাই আমরা দুজনই চকলেট কিনবো, চকলেট ডে করবো।
5 টাকা তিনটে নি, ঠিক আছে? আজকে কি আর ওই দোকানটা বন্ধ করে দিয়েছে না? চকলেট আছে?
সেখানে শুধু সিগারেটই পাবি।
গোগো আছে নাকি জিজ্ঞেস। এখান থেকে ধরবো। এখানে এসে দাঁড়া, আসছে তো একই জায়গায় আসবে, ফাঁকা আছে অটো। কি ব্যথা করছে ভাই?
না না,
আরে এই তো দাঁড়িয়ে আছে, আমি দেখেন না, দাঁড়িয়ে আছি আমরা দুজন। কিভাবে চুনা লেগে গেল 100 টাকা আজকে, 100 টাকা চুনা। আরো জুতো রোজই ভুলে যাচ্ছে আনতে, বলছে আমি জুতোর মালা পরে থাকবো এবার জুতো আনার জন্য। ওকে বলবো দেখ আমরা 100 টাকাতে খাবার করেছি, মানে খাবার কত দাম নিয়েছে, খাবারে 200 সব মিলে ওই 250 হবে, 250 টাকার খাবার করেছি আর 100 টাকা নষ্ট করেছি, মানে কি বলবো।
নষ্ট করেছি।
আর কিছু বলিনি তো?
আরে বাবা রে,
Thank you, thank you. ও আচ্ছা, এখানে কুত্তার বাচ্চা লেখা আছে, তাই আমাকে মালকিন বলছে। বাবা ফলো করেছে আমাকে। ও মা গো টুরুলা তোকে ফলো করেছে বাবা।
ভাবা যায়।
দিবি না, ফলো ব্যাক দিবি না,
ফলো ব্যাক দেবো না? তো বাচ্চা
দিস না।
কি মেসেজ করছে মনে হয়, দেখবো এখন। Thank you, thank you all, thank you, thank you so much. একটু সাবস্ক্রাইব করে দাও গাইস, तुम्हारा भला होगा हमारी वीडियो से। তাহলে ওকে বলতাম যে ভিডিওটা আমি পারছি না, অত দূর হাঁটতে পারবো না।
তবে হাঁটতে হবে না,
সিঁড়ি সিঁড়ি আছে না, সিঁড়ি সিঁড়ি আছে না।
সিঁড়ি যেতে হবে না।